Hello everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। একদম দুপুরবেলার থেকে মা আর ছেলে মিলে শুরু করছি। তো এখন না আমরা একটু ভালো আছি, তার কারণ হচ্ছে দুদিন আগে আমার বাবুর প্রচণ্ড শরীর খারাপ ছিল। মাসির বাড়ির থেকে আসার পর তো কোনো ভিডিও তোমাদের সাথে আর আমি শেয়ারই করতে পারিনি, তার কারণ ওর বুকে একটা ফোড়া হয়েছিল, তো সেটা নিয়ে তো কঠিন অবস্থা। এখন একটু মানে আর একটু বাকি আছে ভালো হতে আর কি। এখন আমার বাবু অনেকটাই সুস্থ বলতে পারো পুরোপুরি। তোর স্নান কমপ্লিট হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে। দাঁড়াও না, ওর মনে ঘুম এসছে তো সেই জন্য বিরক্তি করছে। এই দেখো, এই দেখো বাবা, এই দেখো। হ্যাঁ, তো এখন আমরা করছিলাম হচ্ছে ব্যাগ প্যাকিং, তার কারণ <clears throat> আজকে আমরা এক জায়গাতে ঘুরতে যাব। আর ও ওই ব্যাগের ওপরে ওঠে না, ভীষণ লাফালাফি করছিল, তো ওকে তুলে নিয়েছি বলে ও আমার সাথে এরকমটা করছে। তো আজকে আমরা কোথায় যাব, কি করব, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি, তার কারণ হচ্ছে বাবু এ দেখো খুব বিরক্তি করছে, জানি না কেন। আর ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাব আজকে বা কি কারণে যাচ্ছি। দেখো ওর বাবার ক্যালকুলেটারটা ছিল, ও ক্যালকুলেটারটাকে ফেলে দিল ওপর থেকে। ঠিক আছে, তোমাদের সাথে একটু পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরেই আমরা বেরাবো, বাবুকে রেডি করে দিব, তারপরেই গা বেরিয়ে যাব। আর সে ওই বাড়ির থেকে আসার পর তো আর কোথাও যাইনি, মানে সকালে গিয়েছি আবার সন্ধেবেলায় চলে এসেছি বাড়ির থেকে। ওই বাড়ির থেকে আসার পর আজকে প্রথম আমরা যাচ্ছি দিদাদের বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটাও তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমি সেই আগেকার কুর্তিটাই পরে নিয়েছি, তার কারণ আজকে প্রচণ্ড গরম আর এই ড্রেসটা ভীষণ মানে সুন্দর আর কি, খুবই নরম, তো সেই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা রেডি হয়ে বেরাই, তার কারণ সন্ধ্যা লেগে গেলে তো বেরানোটা ঠিক হবে না, সেই জন্য একটু মানে দিন থাকতে থাকতে আমরা আর কি বেরিয়ে পড়বো। তো ঠিক আছে, বাবুকে আমি রেডি করিয়ে নিই, বেরিয়ে যাই। আর হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না, একবারে দিদাদের বাড়িতে গিয়ে কথা হবে, তার কারণ গাড়িতে যেতে যেতে তো আর আগেকার মতো ভিডিও করতে পারবো না, তার কারণ হচ্ছে বাবু থাকবে কোলে, তো সেই জন্য। তো ঠিক আছে, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি আর অনেকটা দূর চলে এসেছি। অনেকটা বলতে আমরা জিয়াগঞ্জ পুরো ঢুকেও গেছি। আর বাবুকে আমি দিয়ে দিয়েছি মাদের কাছে, কারণ মা আমরা একসাথেই আসছি। মা, বুনু, বাবা সবাই টোটো করে আসছিল, তো সেই জন্য রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে বাবুকে নিয়ে যেহেতু গাড়িতে আসতে এতটা দূর সমস্যা হবে, সেই জন্য মাদের কাছে দিয়ে দিয়েছি। আর ও ঘুমিয়েও পড়েছে টোটোতে, ওরা বলল। তো তারপরে দেখো এটা হচ্ছে জিয়াগঞ্জে আর কি হনুমান মন্দির। এই হনুমান মন্দিরটা খুব জাগ্রত, এখানে অনেকেই পুজো দিতে আসে। তো আমরা প্রত্যেকবারই যখন জিয়াগঞ্জ যাই এই মন্দিরটা দেখি, আর খুব সুন্দর মন্দিরটা। এখানে প্রতি মঙ্গলবারেই পুজো হয় আর খুব ধুমধাম করেই পুজো হয়। তো তারপরে দেখো আমরা দিদাদের বাড়িতে চলেও এসেছি অনেকক্ষণ আগে। তো এসে সন্ধ্যাবেলায় এখন বসে গেছি সবাই মিলে চা মুড়ি খেতে। এটা দিদাদের বাড়ির, মানে আমি ছোটোর থেকেই দেখে আসছি যে সন্ধ্যাবেলাতে চা আর মুড়ি, তার সাথে তেলে ভাজা কিছু হবেই। এটা আমি একদম ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো তারপরে দেখো আমরা রেডি হয়ে চলে এসেছিলাম হচ্ছে জিয়াগঞ্জ সদরঘাটে। আর এটা লালবাগ থেকেই আমরা ঠিক করেছিলাম যে জিয়াগঞ্জ গেলে আমরা সদরঘাটে যাব আর কি। তো সদরঘাটে দেখো ওই গঙ্গার থেকেই এই মাছগুলো ধরেছে, ধরে গঙ্গার সামনে একদম বসে বিক্রি করছে। অনেক রকমের মাছ দেখলাম, বাটা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই কটা মাছই আমি চিনতে পেরেছি। বাকি ওখানে অনেক রকমের মাছ ছিল, সেগুলো ওনারা সব বিক্রি করছিল আর অনেকে কিনছিল দাঁড়িয়ে। তো দেখো আমরা সদরঘাটে গেছিলাম হচ্ছে আমি, আমার বর, ছেলে, বুনু আর হচ্ছে আমার মামার মেয়ে, ছোট, ওর দিদি আসলো না। তো এই কজন মিলে আর আমরা গাড়িতে করেই গিয়েছিলাম। একটু আমাদের অসুবিধা হচ্ছিল, কিন্তু তাও আমরা গাড়িতে করে চলে গেছিলাম। তো জিয়াগঞ্জ সদরঘাটটায় প্রচণ্ড ভিড় হয়, খুবই ভিড় হয় বলতে পারো। তার কারণ হচ্ছে এখানে প্রচুর এখন ফাস্টফুডের দোকান করে দিয়েছে, আগে এতটা দোকান ছিল না। আর সন্ধ্যাবেলাতে তো সন্ধ্যা আরতি হয়। এই যে দেখতেই পাচ্ছ আমার পাশে যে জায়গাটা করা হয়েছে, পাঁচটা বেদি টাইপের করা আছে, এইখানেই এখন সন্ধ্যাবেলাতে সন্ধ্যা আরতিটা হয়, আগে সামনের দিকে হতো। তো আমরা যেহেতু একটু দেরি করে গিয়েছিলাম, 8টা প্রায় বেজে গেছিলো, তো সেই জন্য আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি। এর আগে আমরা দেখেছি যেরকম বেনারস ঘাটে আর কি করা হয় সন্ধ্যা আরতি, ঠিক তেমনটাই হয়। আমাদের লালবাগে এগুলো হয় না, এক দুবার মতো হয়েছিল, কিন্তু জিয়াগঞ্জ সদরঘাটে প্রত্যেকটা দিনই হয়। তো তারপরে দেখো আমরা ফুলতলার মোড়ে চলে এসেছি। আর এখানে বর বলল যে এই ফুচকাওয়ালা কাকুটা খুব সুন্দর ফুচকা করে, তো সেখানেই আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আমার ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি, কিন্তু আলুটাতে মনে হচ্ছিলো খুবই লবণ বেশি। তো তারপরে এই যে ফুচকা খেয়ে আমাদের এতটা ঝাল লেগে গেছে, আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, শুধু মনে হচ্ছিল জল খাই, আর কিছুই খেতে ভালো লাগছিল না। তো ফুচকাওয়ালা কাকুর কাছে জল ছিল, সেটা আমরা খাইনি। তার কারণ হচ্ছে ফুলতলাতেই আমাদের আর কি কারখানার যে ম্যানেজার আছে ওনার বাড়ি। তো আমরা ভাবলাম যে ঠিক আছে চলো ওদের বাড়িতে গিয়ে একটু জল খেয়ে আসি আর বৌদিদের সাথে একটু দেখাও করে আসি। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে দাদাদের বাড়ি, একটু বসে জল খেয়ে নিয়েছিলাম। তো সেই ভিডিওটা ছিল, এখন আমার কাছে দেখছি কি করে যাই হোক ডিলিট হয়ে গেছে। তো তারপরে দেখো বাড়ি এসে বাবুকে চেঞ্জ করিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। আর ও এই যে এই মানে উঠোনটাতে বসে বসে খেলা করছিল, আর ওপরে যেহেতু ফ্যান দেয়া আছে তো সেই জন্য সবাই আমরা এই উঠোনটাতেই বসেছিলাম। আর ওখান থেকে না দিদাদের ছাগল আছে, তো ওই ছাগলটা ওরা দেখছিল। বাবু খুবই ভালোবাসে ছাগল দেখতে। ও ছোটোতে যখন এসেছিলো একবার তখনও ছাগল দেখতো, তখন তো অতটা বুঝতে পারতো না, আর এখন তো ভালোই বুঝতে পারে। তো সেই জন্য ছাগল দেখছিল আর খুবই খুশি। আর ও তো জানোই যে বাটি চামচ নিয়ে খেলতে খুবই ভালোবাসে, তো সেই জন্য একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছে, সেটা নিয়ে নিয়ে খেলা করছে। আর এখনও কোনো মতেই ওই কোলে থাকবে না, শুধু নিচে বসে থাকবো, এইসবগুলো করব, হামাগুড়ি দেবো, কিছু ফেলবো, বাজাবো, এইগুলো, কোলে থাকবো না। তো তারপরে দেখো আমরা নিচ থেকে চলে এসেছি এখন ওপরে মামার ঘরে আর কি, যেহেতু বুনুরা সব এখানেই ছিল। তো এখন এসে ও বুনুর সাথে কোলের ওপরে উঠে ওর সাথে এখন খেলা করছে। ওর এখন মুখের ভিতরে হাত দিচ্ছে, ওকে কামড়ে দিচ্ছে, ওর চুল টানছে, শুধু এইগুলো করছে। ও এখন খুবই দুষ্টু হয়ে গেছে, শুধু এই সবগুলো করে। আর এই যে ওর বাবা এখানে শুয়ে আছে, মানে বডি আর কি ওকে নিয়ে এসছে। তো তারপরে এসে বনুর কাছে দিয়ে দিয়েছে, দেখো ওই দেখো, ওকে ওখানে ধরিয়ে দিল। তো আমরা হঠাৎ কেন দিদাদের বাড়িতে এলাম, তার কারণ হচ্ছে আমরা তো এসেছি শুক্রবারে, আর শনিবারের দিন হচ্ছে দিদাদের বাড়ির সামনেই কালী পুজো হয়, তো সেই উপলক্ষেই আমরা এসেছি কালী পুজোতে বাবুর জন্য আর কি।
কার্নিশে আলতা। নিশে আলতা।
কি হয়ে যাবে স্যার? এলে যাবে।
তো এটা হচ্ছে তার পরের দিন একদম সকালবেলার ভিডিও। দেখো শনিবারের দিন রাত্রেবেলাতে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন আমাদের বাড়িতেই আর কি রান্না করা হবে কালী পুজোর আর কি, যে সবাইকে খাওয়ানো হবে সেটার। তো সেই জন্য রান্নার ঠাকুর চলে এসছে, এখানে গামলা কড়াই বালতি সব ধোয়াধুয়ি করছে, আর ওইখানটাতে করে হবে রান্না, বাজার টাজার নিয়ে আসছে ওরা। আর আমরা এখানে সকালবেলাতে যে যার মতো মানে বসে আছি, কেউ চা খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ ব্রাশ করছে, এইরকম। তো যেটা তোমাদেরকে বলতে বলতে থেমে গেছিলাম, তো সেটা হচ্ছে যে এই কালী পুজোটা দিদাদের বাড়ির একদম সামনে হয়। তো সেখানে এর আগে আমরা এসেছি। আর এই বছর না দিদা বাবুর জন্য আর কি মানত করেছিল, তো সেই জন্যই পুজোটা পুরোটাই দিদাই দিচ্ছে। তো সেই জন্যই আমরা আর কি এসেছি আরও, যে দিদা বলল যে যেহেতু বাবুর নামে পুজো হবে আর ওর নামে মানসিক আছে, তো সেই জন্য ওকে নিয়ে আসতে। আর যেহেতু আমরা শনিবারের দিন আসবো না, সেই জন্য আমরা চলে এসেছি শুক্রবারের দিন। আর এইদিকে দেখো বাবুও উঠে গেছে ঘুম থেকে। আর মাসিরা আজকে মানে শনিবারে বিকেলবেলাতে আসবে, মাসি আর হচ্ছে মাসির মেয়ে, মেশো আসবে না। আর মা এদিকে ওআরএস খাচ্ছে, তার কারণ হচ্ছে গতকাল রাত্রে আমাদের ঠিকঠাক ঘুম হয়নি গরমের জন্য, তো সেই জন্য মায়ের খাবারটা হজম হয়নি বলে পেটে প্রচণ্ড ব্যথা করছিল। তো সেই জন্যই আমি আর কি একটু ওআরএস দিয়েছি মাকে খেতে। তো ওআরএসটা খাওয়ার পর মা ঠিকও হয়ে গেছিলো। আর এদিকে দেখো রান্নার মাসিরা সমস্ত সবজি কাটা শুরু করে দিয়েছে, তখন ওই 8:30 9টা মতো বাজছিল। আর মেন আর কি প্রসাদ আর কি হয়েছিল হচ্ছে খিচুড়ি, পাঁচ তরকারি, আলুর দম, পোলাও, চিপস, চাটনি, পায়েস, খুবই সুন্দর হয়েছিল। আর এটা একদম দিদাদের বাড়ির এই যে গেটের সামনেখানটাতে হচ্ছে। আর বাইরে তো প্রচণ্ড রোদ, আর ওই যে দেখতে পাচ্ছ এই গলির মুখটাতে করেই হয়েছিল কালী পুজোটা। আর এইদিকে দেখো এখনও সবজি কাটা চলছে, প্রায় সারাদিনই লেগে গেছিলো রান্না করতে। আর ওইদিকে তো চলছে রান্না বান্না ঠাকুরের কালী পুজোর, আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ির রান্না। আর তার মধ্যে আমার বর এখানে করছে হচ্ছে শরবত। ও প্রতি বছর এলে এই শরবত নিয়েই বসে থাকে। আর এইদিকে দেখো বাবুকে আমি স্নান করিয়ে দিয়েছি, ওকে একটা নতুন জামাও পরিয়ে দিয়েছি। এই জামাটা মাসি ওকে দিয়েছিল পয়লা বৈশাখে। আর ওই জানলাটা ধরে ও এখন খেলা করছে, জানলাটাতে ও কী যে মজা পাচ্ছে জানি না, সারাক্ষণ এই জানলাতেই বসে থাকছে। আর বাবা এইদিকে করছে বক ফুলের বড়া, তার কারণ হচ্ছে মামিই করছিল, তো বাবা একটু মামিকে আর কি হেল্প করে দিচ্ছে। এটাই বক ফুলের বড়া আর করেছিল বেগুনি। আর ওইদিকে চলছে রান্না বান্না। তো তারপরে দেখো আমার বরের পুরো শরবত করা কমপ্লিট। শরবতটা খুবই সুন্দর করেছিল ও, শুধু একটু লেবুর ভাগটা বেশি দিয়ে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ লেবুগুলো সব আমাদের দিদাদের গাছের, খুবই সুন্দর হয়, দিদাদের গাছে প্রচুর লেবু ধরে। তো তারপরে দেখো আমি স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এসেছি একটু ছাদে সবাই মিলেই আর কি চুল শুকাতে, একটু মেঘলা মেঘলা করছিল সেই জন্য।
তো এদিকে মা জামা কাপড় মেলছে, আমি চুল শুকাচ্ছি, মামিও চুল শুকাচ্ছে, বাবু হয়তো নিচে আছে বাবার কাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে কালী পুজোর ভিডিওরই আর একটা অন্য পার্টে। তো আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি, টাটা।